মানে আপনি কোন জায়েদের কথা বলছেন? জায়েদ খান?
<laughs>
নিশ্চয়ই আমি জায়েদ খানের কথা বলছি না।
না, তা আপনি ক্লিয়ার করে তো বলবেন।
ওনার সাথে না, ক্লিয়ার করে কেন বলবো? আপনার জানার কথা, যেখানে সবাই জানে আমার হাজবেন্ডের নাম জায়েদ,
সবাই আমরা ভাইয়ার নাম জানি।
আশ্চর্য, আপনার সাথে আমার তো কথাবার্তা পরিচয় খুবই অল্প সময়ের।
তো এটা না জানার কিছু নেই।
আমি আপনার সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করি, ব্যক্তিগত শিল্পী ন্যান্সি সম্পর্কে, কিন্তু ন্যান্সির পরিবার সম্পর্কে আমার জানা হয় নাই।
তাহলে না, না, আমার সম্পর্কে জানার চেষ্টা করলে
আমি আপনার দুইটা মেয়ে দেখেছি।
আপনি আমাকে সরাসরি জিজ্ঞেস করবেন, আরেকজন মানুষের নাম কেন নিয়ে আসবেন?
কে নিল নাম? আমি নিলাম না আপনি নিলেন?
আপনি নিয়েছেন।
আচ্ছা মাহি, জায়েদ নামটা আমি আগে নিলাম নাকি ন্যান্সি আগে নিস?
জায়েদ বলেছে, খান কেন বলছেন আপনি?
ও আচ্ছা, এটা আমি স্বীকার করি, আমি সাথে খান বলেছি। ওকে, এটা আমার বেশি বলা হয়ে গেছে। সো একই প্রশ্ন মাহির কাছে,
এখন আমি আমার হাজবেন্ডের নাম যদি জয় হতো, আপনি কি তখন বলতেন যে সেটা শাহরিয়ার নাজিম জয়? আমার ধারণা আপনি সেটাই বলতেন।
অপুর ছেলের নাম যে জয়, আমি কি বলি আমি অপুর ছেলে, অপু বিশ্বাসের ছেলে?
কে জানে, আপনার বলা যায় না আপনি কখন তাকে মা ডেকে বসে।
আমি কি বলছি কখনো যে সাকিব খান আমার বাবা? আমি বলছি? আপনি শুনছেন কখনো?
কি বলতেছে?
এখন বাবা তুল্য, পুত্র তুল্য, এটা আপনি বলতে পারেন, আপনি যে কোনো কিছু বলতে পারেন।
কারণ কি আপনার কেন এমন মনে হয়?
ওই যে আপনি অসম্ভব দুষ্ট, তাই পাজি তো বলতে পারি না।
মাহি, জীবনের গল্প কি? জীবনের গল্পটা তোমার কাছে কি? জীবনের গল্পটা তুমি একটু বলবে, তোমার ব্যাখ্যা কি? ন্যান্সির কাছে যেমন আমরা সোজা সাপটা একটা উত্তর শুনলাম যে প্রিয় মানুষগুলোর সাথে সবসময় থাকা, প্রিয় মানুষগুলোর অবস্থার পরিবর্তনের সাথে সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, তাই তো ন্যান্সি? এটাই জীবনের মানে। তোমার ক্ষেত্রে কি?
মানে আমার জীবনে উত্থান পতন যাই আসুক না কেন, শেষ সময় পর্যন্ত যেন এই মানুষগুলোর সাথেই আমার থাকা হয়, কারণ একা মানুষ আসলে থাকতে পারে না, সম্ভব না।
বাঁচতে পারে না। এক্স্যাক্টলি। মাহি?
আমার কাছে না কোশ্চেনটা অনেক জটিল, কিন্তু তবুও মানে আমার তো আসলে খুব একটা মানুষ নেই আমার জীবনে। আমার বাবা মা, অপু, এই কয়েকজন আছে। তো এদেরকে নিয়েই আসলে আমি আছি। আর আমার সিনেমা, মানে আমাকে সিনেমা ছাড়া আমি চিন্তা করতে পারি না। আমি চিন্তা করতে পারি না। আমি যখন কোন একটা সিনেমা দেখি, যেমন ওই যে
আই খালা, খালা,
জি বলেন, ভাগ্নি বলেন, ভাগ্নি বলেন।
আই খালা।
<laughs>